আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মানুষকে কেন জিন ধরে এবং সেই জিন থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জিনদের দ্বারা এক মানুষকে অপহরণের ঘটনা। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, মানুষের ওপর জিনেরা হামলা করে কাম উত্তেজনা ও প্রেম ভালোবাসার কারণে। কখনো বা শত্রুতা কিংবা প্রতিশোধ নেয়ার জন্যেও জিনেরা মানুষের ওপর আক্রমণ করে। মানুষ অনেক সময় না জেনেই জিনের গায়ে পেশাব করে, নতুবা গায়ে পানি ফেলে কিংবা মেরে ফেলে। অবশ্য এই কাজগুলো করে মানুষ না জেনেই। অনেক সময় শুধুমাত্র খেল তামাশা ও কষ্ট দেওয়ার উদ্দেশ্যেও জিন মানুষকে ধরে। যেমন কিছু কিছু মানুষও এমন করে থাকে। প্রেম ভালোবাসা ও যৌন উত্তেজনা ঘটিত বিষয়ে জিন কথা বলে ও জানা যায় যে তা হারাম ও গুনাহের কারণে ঘটে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে অর্থাৎ প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে মানুষ অজানা থাকে। যার মনে জিনদের কষ্ট দেওয়ার ইচ্ছা থাকে না, সে জিনদের পক্ষ থেকে শাস্তিও পায় না। এমন মানুষ তার নিজের ঘরবাড়ি ও জায়গা জমির মধ্যে জিনদের কষ্টদায়ক কোনো কাজ করলেও জিনেরা একথাই বলে যে এই জায়গা এই লোকের মালিকানাধীন, এখানে সব রকম কাজের অধিকার তার আছে এবং তোমরা অর্থাৎ জিনরা মানুষের মালিকানাধীন এলাকায় তাদের অনুমতি ছাড়া থাকতে পারবে না, বরং তোমাদের জন্য রয়েছে সেসব জায়গা যেখানে মানুষ থাকে না, যেমন পোড়া বাড়ি, জনমানবশূন্য এলাকা ইত্যাদি। জিনদের মোকাবেলা করা যেতে পারে জিকির, দোয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও নামাজের দ্বারা। জিনদের কারণে যদি কিছু মানুষের রোগ ব্যাধি কিংবা মৃত্যু অনিবার্য হয়ে পড়ে, তখন সেক্ষেত্রে তারা নিজেরাই দায়ী হবে। জিনদের তাড়ানোর ব্যাপারে সবচেয়ে বড় জিকির হচ্ছে আয়াতুল কুরসি পড়া। অভিজ্ঞ ব্যক্তিরা এটা পড়ার কারণে বহু উপকার পেয়েছেন। মানুষের থেকে শয়তানকে তাড়ানোর কাজে আয়াতুল কুরসির মধ্যে এক আশ্চর্য রকমের কার্যকারিতা রয়েছে। তাছাড়া মৃগী রোগীর জন্য জিনদের প্রতিরোধ করতে এবং তাদের অনিষ্ট থেকে বাঁচতেও আয়াতুল কুরসি অত্যন্ত কার্যকর। জিনদের বিরুদ্ধে শরীয়ত বিরোধী ঝাড়ফুঁক, কুফরি কালাম ব্যবহার, শরীয়ত বিরুদ্ধ তাবিজ কবচ যার বিষয় উদ্দেশ্য কিছুই বোঝা যায় না, এসব ব্যবহার না জায়েজ। অনেক সময় তাবিজ তদবিরকারীরা সাধারণত যা কিছু পড়ে থাকে সেসবের মধ্যেও শিরকের গন্ধ প্রচুর পরিমাণে বিদ্যমান থাকে। এসব থেকে বেঁচে থাকা একান্ত জরুরি। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মদিনার এক রাস্তা দিয়ে একবার আমি ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলাম। এমন সময় দেখতে পেলাম একজন মৃগী রোগী। আমি তার কাছে গিয়ে তার কানে কোরআনের আয়াত তিলাওয়াত করার পর সে সুস্থ হয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার কানে কি পড়লে? আমি বললাম, সূরা মুমিনুনের 115 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন সেই সত্তার কসম, কোনো মুমিন যদি এই আয়াত কোনো পাহাড়ের ওপরেও পড়ে তাহলে সেই পাহাড়ও দূরে সরে যাবে। আবু ইয়াসিন বর্ণনা করেছেন, একবার বানি সালম গোত্রের এক গ্রাম্য লোক মসজিদে এসে হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে খোঁজ করে। আমি জিজ্ঞেস করলাম, তার সাথে তোমার কি প্রয়োজন? সে বলল, আমি গ্রামে থাকি, আমাদের গোষ্ঠীর মধ্যে আমার এক ভাই ছিল সবচেয়ে বড় পালোয়ান। তাকে এমন এক বিপদ ঘিরে ধরল যে ছাড়ার আর নামই নেই। শেষ পর্যন্ত আমরা বাধ্য হলাম তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখতে। যখন আমরা এ ব্যাপারে পারস্পরিক কথাবার্তা বলছিলাম, হঠাৎ অদৃশ্য থেকে শুনতে পেলাম, আসসালামু আলাইকুম। আমরা সালামের উত্তর দিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তখন জিনরা বলল, আমরা আপনাদের প্রতিবেশী। আপনাদের প্রতিবেশী হয়ে আমরা কখনো কোনো অসুবিধা বোধ করিনি, কোনো সমস্যায় পড়িনি, কিন্তু আমাদের এক নির্বোধ আপনাদের এই সাথীর মোকাবেলা করে। আমরা তাকে ওই মানুষটাকে ছেড়ে দিতে বলি, কিন্তু ও ছাড়তে অস্বীকার করে। আমরা সে কথা জানতে পেরে আপনাদের কাছে কারণ দর্শাতে এসেছি। এরপর সেই জিনেরা আমাকে বলে, অমুক দিন আপনি আপনার গোষ্ঠীর লোকজনকে ডেকে এনে আপনার সেই ভাইকে রীতিমতো শক্ত করে বাঁধবেন। যদি না পারেন তাহলে আর কখনো একে এবং এর জিনকে জব্দ করতে পারবেন না। এরপর তাকে একটা উটের পিঠে বসিয়ে অমুক মাঠে নিয়ে যাবেন এবং সেই মাঠের চারাগাছ নিয়ে বেটে তার গায়ে প্রলেপ করে দেবেন। আর একটা বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন যে তার বাঁধন যেন খুলে না যায়। বাঁধন খুলে গেলে কিন্তু তাকে আর আপনারা কখনোই কাবু করতে পারবেন না।
তখন আমি জিনদের উদ্দেশ্যে বললাম, আপনাদের ওপর আল্লাহ রহমত করুন, কিন্তু সেই মাঠ ও চারাগাছ আমাকে কে চিনিয়ে দেবে? জিনেরা বলল, যখন নির্দিষ্ট দিনটি আসবে তখন আপনারা একটা শব্দ শুনতে পাবেন এবং সেই শব্দ অনুসরণ করে আপনারা এগিয়ে যাবেন। এরপর সেই দিনটি আসলে আমি আমার জিনে ধরা ভাইকে একটা উটের পিঠে বসালাম। এমন সময় সামনে একটা শব্দ শুনতে পেয়ে সেই শব্দের পেছনে পেছনে চলতে লাগলাম। এরপর এক সময় অদৃশ্য থেকে আমাকে বলা হলো, এই মাঠে নেমে এই গাছ তোলো, এরপর এটা করো, তারপর ওটা করো ইত্যাদি। যা যা বলা হলো আমি তাই করলাম। যখন সেই ঔষধ ভাইয়ের পেটে পড়ল, অমনি সে জিনের হাত থেকে এবং নিজের মুসিবত থেকে মুক্তি পেয়ে গেল। চোখ মেলে তাকালো। সে সময় পথ দেখানো জিনটি বলল, এবার একে ছেড়ে দাও এবং এর শিকল খুলে দাও। আমি তখন বললাম, আমার আশঙ্কা হচ্ছে ছাড়া পেলে যদি সে আবার পালিয়ে যায়। তখন জিনটা বলল, আল্লাহর কসম, এই জিন আর কিয়ামত পর্যন্ত তোমার ভাইয়ের কাছে আসবে না। আমি বললাম, আল্লাহ আপনার ওপর রহমত করুন, আপনি আমার অনেক বড় উপকার করেছেন। এখন একটা জিনিস বাকি আছে, সেটাও বলে দিন। জিনটা বলল, সেটা আবার কি? তখন আমি বললাম, আপনি যখন আমাকে সান্ত্বনা দিয়েছিলেন তখন আমি মানত করেছিলাম যে আল্লাহ যদি আমার ভাইকে রোগ মুক্ত করে দেয় তাহলে আমি নাকে উটের লাগাম লাগিয়ে পায়ে হেঁটে হজের সফর করব। এ ব্যাপারে আপনার অভিমত কি? জিনটা তখন বলল, এ বিষয়ে আমার কোনো ইলম নেই, তবে আপনি বসরায় গিয়ে হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে জেনে নিন, তিনি একজন দিনদার মানুষ। এরপর আমি হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেলে তিনি বলেন, নাকে লাগাম দেওয়া শয়তানের কাজ, তুমি সেই কাজ করো না, কসমের কাফফারা দিয়ে দিও এবং বায়তুল্লাহর দিকে হেঁটে গিয়ে হজ করো। এভাবে আমি নিজের মানত পূরণ করি। একবার এক কবির স্ত্রীকে জিনে আছর করল। কবি তাদবিরকারীদের মতো ঝাড়ফুঁক করলেন। এরপর জিজ্ঞেস করলেন, হে জিন, তুমি মুসলমান নাকি ইহুদি নাকি নাসারা? শয়তান জিন তার স্ত্রীর মুখ দিয়ে বলল, আমি মুসলমান। কবি বললেন, তাহলে তুমি আমার স্ত্রীর ওপর আছর করাকে কিভাবে হালাল ভাবতে পারলে? আমিও তো তোমার মতো মুসলমান। সেই শয়তান জিন বলল, আমি তাকে ভালোবাসি বলে। কবি পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কেন আমার স্ত্রীর ওপর আছর করেছ?
জিন বলল, সে বাড়ির মধ্যে মাথা খুলে চলাফেরা করছিল বলে। কবি বললেন, তুমি যখন এতই লজ্জাশীল তাহলে জুরজান থেকে তার জন্য একটা ওড়না আনলে না কেন, যা দিয়ে আমার স্ত্রীর মাথা ঢেকে দেয়া যেত? হুসাইন বিন আব্দুর রহমান বলেছেন, একবার হজে আমি মিনায় এক মৃগী রোগে আক্রান্ত লোককে দেখেছিলাম। যখন সে হজের কোনো বিশেষ কর্তব্য পালনের কিংবা আল্লাহর জিকিরের ইচ্ছা করত, তখনই তার মৃগী হয়ে যেত। কাজেই সাধারণ লোকের ন্যায় বললাম, তুমি যদি ইহুদি হয়ে থাকো তাহলে হজরত মুসা আলাইহিসসালামের দোহাই, তুমি যদি খ্রিস্টান হয়ে থাকো তাহলে হজরত ঈসা আলাইহিসসালামের দোহাই, এবং তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়ে বলছি, একে ছেড়ে দাও। তখন তার মুখ দিয়ে জিন বলল, আমি ইয়াহুদিও না, আমি খ্রিস্টানও না। আমি দেখেছি এ হতভাগা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি বিদ্বেষ পোষণ করে, সেজন্য আমি একে এমন গুরুত্বপূর্ণ কর্তব্য হজ সম্পাদনে বাধা সৃষ্টি করেছি। হজরত সাঈদ রহমতুল্লাহি আলাই বললেন, হিমস শহরে এক লোককে একবার মৃগী অবস্থায় দেখেছিলাম। সেখানে লোকের ভিড় ছিল। আমি তার কাছে গিয়ে বললাম, এর ওপর হামলা করার অধিকার কি আল্লাহ তোমাকে দিয়েছেন, না তুমি নিজ থেকেই হামলা করছ? মৃগী রোগীর মুখ দিয়ে সেই জিন বলল, আমি আল্লাহর প্রতি দুঃসাহস দেখাচ্ছি না, আপনারা একে ছেড়ে দিন যেন এ মারা যায়, কেননা এই লোক বলে কোরআন আল্লাহর সৃষ্টি নয়। হজরত ইব্রাহিম খাওয়াস বলেছেন, আমি এমন এক লোকের কাছে গিয়েছিলাম যাকে শয়তান মৃগী রোগে আক্রান্ত করে দিয়েছিল। আমি তার কাছে গিয়ে আজান দিতে শুরু করলে জিন তার ভেতর থেকে ডেকে আমাকে বলল, আপনি আমাকে ছেড়ে দিন, আমি একে শেষ করে ফেলব, কেননা এই লোক বলে কোরআন পাক হল মাখলুক। হজরত আব্দুর রহমান বর্ণনা করেছেন, এক লোক ইশারায় নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হবার পর নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ লোকটির স্ত্রী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বিষয়টি জানান। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিয়ে যাওয়া লোকটির স্ত্রীকে 4 বছর অপেক্ষা করার নির্দেশ দেন। মহিলাটি তা পালন করে। 4 বছর পার হওয়ার পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে অন্যত্র বিয়ে করার অনুমতি দেন। দ্বিতীয় বিয়ের কিছুদিন পর মহিলাটির প্রথম স্বামী ফিরে আসে। লোকেরা তখন তার কথা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন ঘটনা কি ঘটে না যে তোমাদের মধ্যে কোনো লোক বেশ কিছুকাল নিখোঁজ থাকে এবং সে সময় তার বাড়ির মানুষ জানতে পারে না নিখোঁজ অবস্থায় সেই লোক মারা গেছে নাকি বেঁচে আছে? লোকটি তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমার নিখোঁজ থাকার গ্রহণযোগ্য কারণ রয়েছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই কারণটা কি? লোকটি বলল, আমি এশারের নামাজের জন্য বের হলে জিনরা আমাকে ধরে আটক করে এবং তাদের সাথে দীর্ঘকাল থাকতে বাধ্য করে। পরে সেই দুষ্ট জিনদের সাথে মুমিন জিনেরা যুদ্ধ করে। যুদ্ধে মুমিন জিনরা বিজয়ী হয় এবং তারা দুষ্ট জিনদের দ্বারা আটক থাকা মানুষের কাছেও পৌঁছে যায়। তাদের মধ্যে আমিও ছিলাম। তারা আমাকে আমার ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করলে আমি বললাম, আমার ধর্ম হল Islam. তারা বলল, তাহলে তো তুমি আমাদেরই ধর্মের লোক, সুতরাং তোমাকে বন্দি রাখা আমাদের পক্ষে জায়েজ হবে না। এরপর তারা আমাকে সেখানে থাকার বা না থাকার স্বাধীনতা দিয়ে দেয়, কিন্তু আমি সেখানে থাকার থেকে ফিরে আসাকেই বেশি পছন্দ করি। তারা রাতে আমার সাথে মানুষের রূপে থাকত এবং দিনের বেলা বায়ুর মতো রূপ ধারণ করত। আমি এদের পেছনে পেছনে চলতাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, তুমি কি সেখানে খাওয়া দাওয়া করতে? লোকটি বলে, সেই সমস্ত খাবার খেতাম যেগুলোয় আল্লাহর নাম নেওয়া হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় প্রশ্ন করেন, তুমি কি পান করতে? সেই লোকটি বলে, মদে পরিণত হয়নি এমন রস খেতাম। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটিকে এই সুযোগ দেন যে সে তার স্ত্রীকে পুনরায় স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারে কিংবা তালাকও দিতে পারে।